আসসালামু আলাইকুম। আব্দুল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বিশেষ করে আজকে মার্চ ফর গাজা অনুষ্ঠিত হইল অনেক সুন্দরভাবে। তো যারা মার্চ ফর গাজাতে অংশগ্রহণ করছেন, ফিলিস্তিনি স্বাধীনতা কামী জনগণের পক্ষে যারা স্লোগান দিয়ে কথা বলছেন কিংবা সেখানে অংশগ্রহণ করছেন সোহরাওয়ার্দী উদ্যানে, তাদের প্রতিও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আজকে আমার পেছনে যে সোলার প্যানেলটা দেখতেছেন, অর্থাৎ এটা কিন্তু জিঙ্কো কোম্পানি পাঁচশো পঞ্চাশ ওয়াটের একটা সোলার প্যানেল, যেটা কিন্তু বাইফেশিয়াল, অর্থাৎ এটা হচ্ছে আপনার সামনের সাইড আর এটা হচ্ছে আপনার পিছন সাইড। তো বাইফেশিয়াল প্যানেল আপনারা সকলেই জানেন যে এটা কিন্তু সামনে এবং পেছন দুই সাইডেই কিন্তু আপনার চার্জ হয়। আর এই যে প্যানেলটা এখন দেখতেছেন এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াট। তো পাঁচশো পঞ্চাশ ওয়াটের half cut mono solar panel Jinko. তো এখন কিন্তু মার্কেটে আপনারা জানেন যে পাঁচশো পঞ্চাশ ওয়াটের সোলার প্যানেল নাই বললেই চলে। তো সেই অবস্থাতে আমরা কাস্টমারের কিছু রিকোয়ারমেন্ট অনুযায়ী পাঁচশো পঞ্চাশের অল্প কিছু সোলার প্যানেল মার্কেটে নিয়ে আসছি আর কি। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক জিঙ্কো কোম্পানির সোলার প্যানেল। তো এটা যদি আপনি একটু ব্যাক সাইডটা দেখেন, আপনার ব্যাগে দেখবেন সুন্দরভাবে জিঙ্কো অরিজিনাল বোঝার জন্য এখানে দেখবেন যে সুন্দরভাবে জংশন বোর্ডে কিন্তু জিঙ্কো লেখা থাকবে, যদিও লেখাটা উল্টো হয়ে আছে কিন্তু এটা কিন্তু জিঙ্কো লেখা আছে। এবং এটা কিন্তু আপনার দেখেন কেবলটা থাকবে আহ দুইটা প্যারালাল করার জন্য, সিরিজ লাইন করার জন্য, ঠিক কানেক্ট করার জন্য। দেখেন সাত আটটা প্যানেল যখন সিরিজ লাইন করবেন তখন এই ইয়েটা মানে কেবলটা দেওয়া আর কি। আর কেবলের মাথায় কিন্তু সুন্দরভাবে দুইটা মেল ফিমেল কানেক্টর দেওয়া আছে। এটার ভেতরের যে জংশন বক্স মানে কানেক্টর বক্সটা ভেতরেরটা, যেটার সাথে কোনো কেবল নাই, এটাতে কিন্তু লেখা থাকবে জিঙ্কো। আর এখানে দেখেন সুন্দরভাবে এখানে স্টিকার দেওয়া আছে, চায়নার থেকে স্টিকার দেওয়া আছে অরিজিনাল প্যানেলের জিঙ্কো। আর এখানে লেখা আছে হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ ওয়াট, এবং সাথে আপনার এখানে কিউআর কোড দেওয়া আছে। আর এখানে ছোট্ট করে বারকোড দেওয়া আছে, যেটা আপনি ইয়ে করতে পারবেন। এর পাশাপাশি এখানেও দেখেন একটা সিরিয়াল নাম্বার দেওয়া আছে, আবার এই সিরিয়াল নাম্বারটা আপনার ভেতরেও দেওয়া আছে, অর্থাৎ এই যে এই যে সিরিয়াল নাম্বারটা এটা ভেতরেও দেওয়া আছে। তো যাদের জিঙ্কো সোলার প্যানেল লাগবে, যারা অন গ্রিড অফ গ্রিড হাইব্রিডের জন্য জিঙ্কো সোলার প্যানেল খুঁজতেছেন, তারা কিন্তু Abdullah Enterprise থেকে আপনাদের পছন্দের যে কোনো সোলার প্যানেল কিন্তু সংগ্রহ করতে পারবেন পাইকারি মূল্যে। এবং তার পাশাপাশি আমি এর আগেও একটা জিনিস দেখাইছিলাম, সেটা হচ্ছে এই যে ব্যাটারিটা, অর্থাৎ যারা হাইব্রিডের সময় আহ একটু ওই সাইডে নিয়ে যাও, ওই সাইডে নিয়ে যাও, সামনে থেকে দেখাও যে এই যারা হাইব্রিডের জন্য যারা গ্রোয়াট পাঁচ কিলো ছয় কিলোর জন্য যারা এই যে অনেক সময় টল টিউবলার ব্যাটারিটা খোঁজেন, তাদের জন্য লুমিনাসের ব্র্যান্ডে কিন্তু টল টিউবলার ব্যাটারিটা কিন্তু আমাদের কাছে পাবেন। তো এইটার পানি ব্যাটারি, আমি সর্বদাই কিন্তু পানি ব্যাটারি কথা বলি। অনেকে বলেন যে ইউসুফ ভাই যে লিথিয়াম ব্যাটারি এত এত প্রযুক্তি থাকতে হবে, পানি ব্যাটারি নিয়ে কথা বলেন। তো তাদের জন্য বলি যে ভাই লিথিয়াম ব্যাটারি আর পানি ব্যাটারির মধ্যে সবচেয়ে বড় যে পার্থক্য সেটা হচ্ছে আপনার রিসাইকেল ভ্যালু। আপনি পানি ব্যাটারি সর্বদাই আমি সাজেস্ট করি, কারণ একটা পানি ব্যাটারি সাত থেকে আট বছর চালানোর পরে সেটা যখন আপনি ফোরটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট দামে বিক্রি করতে পারবেন, তখন আপনার কিন্তু অনেকটাই কিন্তু টাকা কিন্তু লাভ হবে। যেমন আপনি তিরিশ হাজার টাকার একটা ব্যাটারি নিলেন, আপনি পাঁচ বছর সাত আট বছর পরে আপনি মনে করেন যে সেটা যখন ফেলে দিবেন, অনায়াসে পুরাতনের বাজারে এমনিতেই দুইশো টাকার উপরে সবসময় থাকে। তো দেখা যায় যে আপনি একটা ব্যাটারি আপনার চোদ্দ হাজার তেরো হাজার টাকাতে বিক্রি করতে পারতেছেন। তো দেখা যাবে সেই ক্ষেত্রে আপনার ফোরটি থেকে ফোরটি ফাইভ পার্সেন্ট, অনেক সময় বাজার বেশি থাকলে পঞ্চাশ পার্সেন্ট আপনার দামে বিক্রি করা যায়, তো আপনার অর্ধেক টাকায় বেঁচে যায়। তো এই জন্য আমি মনে করি যে ভাই ব্যাটারি কেনার আগে অবশ্যই চেক করবেন যে এই ব্যাটারিটা যখন আমি নষ্ট হবে, যখন ফেলে দেবো, তখন আমি এই ব্যাটারিটা করবো কি কিংবা কতটা পাবো। কিন্তু আপনি এক লাখ টাকা এক লাখ বিশ হাজার টাকা দিয়ে একটা ব্যাটারি কিনলেন, সেটা যখন দুই চার পাঁচ বছর পর নষ্ট হলো, তখন তো এটা যদি আপনার রাস্তার ভাঙ্গারি আলাও যদি না কিনে নেয়, তাহলে ওই টাকাটাই তো আপনার ফুললি নষ্ট। তো যাদের শুধু জিঙ্কো না, লঞ্জি, জে টিনা সোলার, কানাডিয়ান সোলার, যে কোনো সোলার প্যানেল লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার প্রতিষ্ঠানের নাম মেসেজ Abdullah Enterprise, আপনারা সকলে জানেন, এবং প্রতিষ্ঠানের ঠিকানা দুইশো আটষট্টি নবাবপুর কমপ্লেক্স, নবাবপুর রোড, রথখোলা মোড় সংলগ্ন, ঢাকা। তো আরেকটা কথা বলে দেই যে যারা বরাবরই আমরা কিন্তু শুধুমাত্র বেশিরভাগ পাইকারি সেল করে থাকি। তো অনেকে খুচরা যারা দুই এক পিস নেওয়ার জন্য বারবার ফোন দেন, ফোন দিয়ে বলেন যে ভাই খুচরা দুই এক পিস নেবো কিংবা কন্ডিশনে পাঠান, ভাই এরকম যদি কারো ইয়ে থাকে তাহলে কষ্ট করে ফোন দেন না, কারণ আমরা দুই এক পিস সোলার প্যানেল বিক্রি করি না। আর যদি কেউ একান্তই রিকোয়েস্ট থাকে, কোনো আমার ধরেন কোনো অনেকে আছে যে ভাই ইউসুফ ভাই আপনার কাছ থেকে আমি প্যানেল নেবো, অন্য কোথাও থেকে নেবো না, তো তারা একান্তই থাকে, তো তাদের ক্ষেত্রে আমি বলি যে ভাই আমরা কিন্তু কোনো কন্ডিশন করি না, আপনি টাকা দিবেন, আমি আপনি যে ট্রান্সপোর্ট বলবেন সেই ট্রান্সপোর্টে আমরা পাঠিয়ে দেবো, ভাড়াটাও ট্রান্সপোর্টে ভাড়াটাও বাকিতে পাঠিয়ে দেবো, ট্রান্সপোর্টে ভাড়া আমরা বহন করি না। তো যাদের hundred percent official solar panel লাগবে, এটা কিন্তু বাজারে আপনি জাস্টিফাই করে সবার চাইতে কম রেটে আমার কাছ থেকে নিতে পারবেন। এবং hybrid, on grid, off grid সহ ইরিগেশনের কাজ সহ যে কোনো সোলারের কাজ আমার কাছে কিন্তু যে কোনো সোলার সেট আপ পাইকারি মূল্যে ক্রয় করতে পারবেন। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।